খুবই পরিচিত আর খুবই প্রিয় এক রেসিপি এই মুখরোচক নিমকি। রথের মরশুম এখনও চলছে, উল্টো রথের আগেই তাই বানিয়ে ফেললাম এই খাস্তা মচমচে নিমকি। তার জন্য প্রথম এবং প্রধান উপকরণ ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি খানিকটা মতো কালো জিরে আর খাবার সোডা, আর তাতে মিশিয়ে নিচ্ছি বেশ অনেকটা মতো সাদা তেল। সাদা তেলটা বেশি দেওয়ার কারণই হচ্ছে নিমকিটা তাতে খুব মচমচে আর খাস্তা হবে। কালো জিরে, খাবার সোডা আর সাদা তেলের সাথে ময়দাটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। খাবারে ফুড কালারটা আমার ঠিক পছন্দ নয় বলে স্বাদ মতো নুন এবং ফুড কালারের পরিবর্তে জলে হলুদ গুলে অল্প অল্প জল মিশিয়ে ভালোভাবে শক্ত করে ময়দাটাকে মেখে নিচ্ছি। অল্প অল্প করে হলুদ জল মিশিয়ে বেশ শক্ত করে ময়দাটা মেখে নিয়ে 15 থেকে 20 মিনিটের জন্য ভেজা কাপড় জড়িয়ে রেখে দিলাম। তারপর 15 মিনিট পর ময়দাটাকে আরও একবার ভালোভাবে ঠেসে নিয়ে ছোট ছোট লেচি কেটে নিলাম। লুচির থেকেও ছোট এই ছোট ছোট লেচিগুলোকে এবার সুন্দর করে গোল পাকিয়ে একে একে সব বেলে ফেলবার পালা। খুবই সহজ, শুধু ত্রিকোণ পরোটার মতো পাতলা পাতলা করে বেলে ফেলতে হবে। এতদূর ভিডিওটা দেখে থাকলে একটা সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার অবশ্যই করো। এত সহজে নিমকি কেউ কখনো বাড়িতে বানিয়েছো কি না সেটাও কমেন্টে জানিও। রিফাইন্ড অয়েল আমি গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তো তেল গরমও হয়ে গেছে। এবার একে একে নিমকিগুলো খুবই ঢিমে আঁচে ভেজে ফেলতে হবে। লো ফ্লেমেই নিমকিগুলো ভাজতে হবে। সময় নেবে ঠিকই, কিন্তু এইভাবে না করলে নিমকির ভেতরটা কাঁচা থেকে যাবে। food colour ছাড়াও দেখেছো কি সুন্দর নিমকিগুলো দোকানের নিমকির মতোই দেখতে লাগছে। নিমকিটা খাস্তা আর মচমচে হয় দুটো জিনিসের উপর। এক হচ্ছে বেশি করে ময়াম দিতে হবে, আর দ্বিতীয় হচ্ছে ময়দাটাকে খুব ভালো করে ঠাসতে হবে। আমি food colour পছন্দ করি না, তো food colour ছাড়াই দেখো একদম দোকানের মতোই দেখতে হয়েছে, খেতেও কিন্তু একদম তাই হয়েছে, স্বাদেরও কোনো পরিবর্তন হয়নি। সন্ধেবেলা চায়ের সাথে ভীষণ ভালো এই স্ন্যাক্সটা বাড়িতে ট্রাই করে তোমরা দেখতেই পারো। বেশি করে এই নিমকিগুলো বানিয়ে রেখেও দেওয়া যায়, বেশ অনেক দিন ধরেই খাওয়া যায়। একে একে সব নিমকিগুলোই আমার প্রায় ভাজা হয়ে গেছে। নিমকিগুলো কিন্তু ভীষণ মচমচে আর ভীষণ খাস্তা হয়েছিল। তোমাদেরকে একটা ভেঙে দেখাই। আওয়াজ শুনে তো বুঝতেই পারছো কতটা খাস্তা আর মচমচে হয়েছে নিমকিগুলো। দেখা হচ্ছে পরের নতুন কোনো রেসিপিতে।